সুন্দরবন যেতে পারিনি তো কি হয়েছে, মাত্র বিশ টাকা খরচ করে চলে আসলাম এই মিনি সুন্দরবনে। হাজার হাজার টাকা খরচ করে এখন আর সুন্দরবন যাওয়া লাগবে না, এখন মাত্র বিশ টাকা খরচ করলেই ফিল নিতে পারবেন এই মিনি সুন্দরবনে। শুধু তাই নয়, আরো উপভোগ করতে পারবেন রূপসা সেতুর পুরো ভিউ। এতক্ষণ যে মিনি সুন্দরবনের কথা বললাম, এইটা হচ্ছে Rupsha river view coastal cafe, যার এন্ট্রি ফি মাত্র বিশ টাকা। এই ক্যাফের ভিতরে এত সুন্দর সুন্দর কটেজ আছে যা হয়তো আমাদের খুলনার অনেকেই জানে না। ছোট ছোট এই কটেজগুলো অনেকটাই দেখতে সুন্দরবনের ভাইব দেয়, আর এই জন্যই এই কোস্টাল ক্যাফেকে মিনি সুন্দরবন বললেই চলে। এখানে নিরিবিলি পরিবেশ, আকর্ষণীয় ও দৃষ্টিনন্দন স্থাপন যা আপনার দৃষ্টি আকর্ষণ করবে। কটেজের ভিতরে এই রকমের অনেকগুলো পিকচার পারফেক্ট স্পেস আছে যা পিকচার আর ভিডিওর জন্য একদম পারফেক্ট। এই মিনি সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্যে কটেজগুলো যেন আরো দ্বিগুণ ভালো লাগতেছিল। এবার চলেন ঘুরে আসি রিসোর্টের ভিতরের এরিয়াটা, যা নদীর পাশের মনোমুগ্ধকর আর খোলামেলা পরিবেশ আপনাকে প্রাণবন্তভাবে মুড ও প্রশান্তি দিবে। ভিতরে ঢুকেই পেয়ে যাবেন বসার জন্য সিমসাম ভাবে গোছানো অনেকগুলো চেয়ার। শীতের সন্ধ্যার কিছু মুগ্ধকর আর শীতল হাওয়ার সাথে টাইম স্পেন্ড করতে নদীর পাড়ে চলে আসলাম, যার একদম কাছ থেকেই রূপসা ব্রিজ দেখা যায়। নদীর পাশে এক কাপ কফি, সাথে প্রিয় মানুষ, কাঠের তৈরি ব্রিজে বসে চারপাশ উপভোগ করা এবং একদম পাশে গোলপাতা দিয়ে কটেজগুলো দেখতে সত্যি অসাধারণ লাগে। আর এক কথায় বলতে গেলে যে কেউ হঠাৎ করে দেখলেই ভাববে এইটা সুন্দরবন। তোমরা যারা সুন্দরবনের ফিল নিতে চাও তোমাদের জন্য রিভার ভিউ কোস্টাল ক্যাফের লোকেশনটা হচ্ছে রূপসা ব্রিজের নিচে কোস্ট গার্ড এলাকায়। রিভার ভিউ কোস্টাল ক্যাফেতে ছোট ছোট অনেকগুলা কটেজ আছে, যার প্রতিটা কটেজের আলাদা আলাদা নাম আছে, যেমন গোলপাতা, কেওড়া, জোনাকি। গোলপাতা দিয়ে সাজানো এই কটেজে প্রবেশ করতে হলে আপনাকে খরচ করতে হবে দুইশো পঞ্চাশ টাকা, যার নির্ধারিত সময় এক ঘন্টা। তাছাড়া বাকি সব ঘুরতে পারবেন বিশ টাকার টিকিটে। ছোট ছোট এই কটেজগুলোতে প্রিয়জনদের সাথে আড্ডা, ফ্যামিলি আড্ডা বা যে কোনো অনুষ্ঠান করতে পারবেন। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে নদীর পাশে অসাধারণ এই মুহূর্ত কিছু সময়ের জন্য নিজেকে অন্য জগতে উপস্থাপন করা আসলেই মুগ্ধকর। রোভার ভিউ কোস্টাল ক্যাফ রিসোর্টের ভিতরে আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে ছাতা দিয়ে ডেকোরেশন করা এই জায়গাটা। তাই নদীর পাশে খাবার খাওয়া বা মিনি সুন্দরবনে নিজেকে ফিল করাতে চাইলে আপনিও ঘুরে আসতে পারেন রোভার ভিউ কোস্টাল ক্যাফে। আমি গেছিলাম খালিশপুর থেকে, ফার্স্টে শিববাড়ি থেকে রূপসা গেছি পনেরো টাকাতে, এরপর একটা ভ্যানে করে ব্রিজের নিচে চলে আসছি। ব্রিজের নিচে সিঁড়ির একদম কাছ থেকেই রিসোর্টের ব্যানার দেখতে পাবেন। রিসোর্ট খোলা থাকে সকাল এগারোটা থেকে রাত এগারোটা পর্যন্ত, আর আপনারা যারা বুকিং দিতে চান তারা বুকিংও দিতে পারবেন। রিসোর্টের ভিতরে এই রকমের একটা শপ আছে যেখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফুল, শো পিস ইত্যাদি এইসবও পেয়ে যাবেন। সবশেষে আপনাদের গরিবের মিনি সুন্দরবন কেমন লাগছে কমেন্টে বলে যাবেন। আল্লাহ হাফেজ।